আলনুর অত্যন্ত ভালো, আমাদেরকে ব্যাপক সহযোগিতা করে এবং শেরপুরের মানুষের যারা এখান থেকে অনেকে গাড়ি কিনেছেন তারা অনেকেই আপনাদের এই প্রতিষ্ঠানের ব্যবহার, তাদের সার্ভিস ভালো, এটুকুই আমি আমার হিরো ব্যবহার করেছি। এই যে কারণে হিরোর নতুন একটি আইটেম এসছে এক্সট্রিম, আমি নিজে ব্যবহার করছি, বেশ ভালো এবং অনেক উন্নত প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। আমরা শুধু আমাদের তরফ থেকে, আমি সেদিন আমার গাড়ি যেদিন দেন এমডি সাহেব উপস্থিত ছিলেন, ওনাকেও আমি একই রিকোয়েস্ট করছি, আজকেও আপনাদের একই রিকোয়েস্ট করছি। সেটি হচ্ছে গাড়ির যে যন্ত্রাংশ এবং সার্ভিসিং এর যে বিষয়টা, এটা আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। ভোক্তারা বা কাস্টমাররা যেন আপনাদের কাছে এসে তার সকল কিছু যন্ত্রাংশ থেকে সকল কিছু সার্ভিস ভালো পায় এবং স্বল্প মূল্যে পায়, এইটি আপনারা খেয়াল রাখবেন। বাহিরে যেহেতু এটি নতুন গাড়ি, বাহিরে এর যন্ত্রাংশ এখনো কোনোভাবে খুচরোভাবে পাওয়া যায় না, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই গাড়িটিকে চালাতে পারবো না। এই জন্য আপনাদেরকে স্পেশালি কেয়ার নিতে হবে এই গাড়ি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আমার দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি 125 আর রেড কালার বাইকটি। তো এটি একটি 125 FI engine এবং সিঙ্গেল চ্যানেল ABS সম্বলিত একটি বাইক, যেটাতে পাচ্ছেন আপনারা লাইটিং সিস্টেমে ফুল LED এবং একটি স্পিডোমিটার, যেটা অনেক ইনফরমেটিভ, স্মার্টফোনের সাথে কানেক্ট করতে পারতেছেন এবং যাবতীয় ইনফরমেশন আপনারা এই স্পিডোমিটার থেকে পাবেন। তো এখন যারা বাইকটি পারচেস করলেন তাদের সাথে একটু কথা বলি আমরা। তো আসসালামু আলাইকুম।
বাইক দেন।
আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শিমুল,
কোথায় থেকে এসেছেন?
আমার বাসা শেরপুরেই।
আচ্ছা, তো আমাদের এখানে যে আসলেন এই 125 এক্সট্রিম এই বাইকটি যিনি ক্রয় করলেন, মানে উনি কিছু বলতেন যদি।
উনি আমার ছোট ভাই, আমি নিজেও কিনেছি এই বাইকটি, একই কালার একই রকম।
আপনি কিনেছেন।
আমি হিরোর দীর্ঘদিনের ফ্যান, আমি বিগত দিনেও হিরো ব্যবহার করেছি। এই যে কারণে হিরোর নতুন একটি আইটেম এসছে এক্সট্রিম, আমি নিজে ব্যবহার করছি, বেশ ভালো এবং অনেক উন্নত প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। আমরা শুধু আমাদের তরফ থেকে, আমি সেদিন আমার গাড়ি যেদিন দেন এমডি সাহেব উপস্থিত ছিলেন, ওনাকেও আমি একই রিকোয়েস্ট করছি, আজকেও আপনাদের একই রিকোয়েস্ট করছি। সেটি হচ্ছে গাড়ির যে যন্ত্রাংশ এবং সার্ভিসিং এর যে বিষয়টা, এটা আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। ভোক্তারা বা কাস্টমাররা যেন আপনাদের কাছে এসে তার সকল কিছু যন্ত্রাংশ থেকে সকল কিছু সার্ভিস ভালো পায় এবং স্বল্প মূল্যে পায়। এইটি আপনারা খেয়াল রাখবেন। বাহিরে যেহেতু এটি নতুন গাড়ি, বাহিরে এর যন্ত্রাংশ এখনো কোনোভাবে খুচরোভাবে পাওয়া যায় না। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই গাড়িটিকে চালাতে পারবো না। এই জন্য আপনাদেরকে স্পেশালি কেয়ার নিতে হবে এই গাড়ির প্রতি। আর আপনাদের এই শোরুম আলনুর অত্যন্ত ভালো, আমাদেরকে ব্যাপক সহযোগিতা করে এবং শেরপুরের মানুষের যারা এইখান থেকে অনেকে গাড়ি কিনেছেন তারা অনেকেই আপনাদের এই প্রতিষ্ঠানের ব্যবহার, তাদের সার্ভিস ভালো, এইটুকুই আমি আমার বলব।
এই বাইকটি কোন জিনিসটা আপনার কাছে বেশি ভালো লেগেছে, যেহেতু রাইড করেন আপনি?
এই জিনিসটির সবচেয়ে বেশি ভালো হচ্ছে ব্রেকিং সিস্টেম, হাইট, তারপরে হচ্ছে আপনার বিশেষ করে যেটা সবচেয়ে যে গাড়ির স্পিড যেটুকু এখনো তো আমরা ফুল স্পিডে তুলতে পারিনি, আমরা 70 পর্যন্ত তুলেছি, তাতে গাড়িতে কোনো গাড়ি দোলে না, গাড়ির ওয়েট খুব বেটার, ভালো ভালো গাড়ি ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো।
ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো, এটা বলতেছেন। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
না তুমি কিছু কও।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, আমি খামারকান্দি থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? তো এই বাইকটি মানে প্রি বুক করার পরে আজকে হাতে পাইলেন, অনুভূতিটা কেমন?
অনুভূতি অনেক ভালো। বড় ভাইয়ের কথা শুনে হচ্ছে গাড়িটা নেওয়ার অনুভূতি প্রকাশ করছি, গাড়িটা পেলাম, এই জন্য আমি খুবই আনন্দিত।
তো রেড কালারটি কেন মানে ভালো লাগলো বা আপনি বুকিং দিলেন? ব্লু কালার আর ব্ল্যাক কালার অপশন তো ছিল।
এটা আমার কাছে ভালো লাগে। কালার হচ্ছে অনেকের অনেক কিছু পছন্দ, এটা আমার ব্যক্তিগত ভালো লাগছে, যার কারণে এইটাই বুকিং দিয়েছিলাম।
ব্যক্তিগত। আচ্ছা স্যার, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবি উঠিয়ে দিব।
চাবিটা দাও।
কে দিবে চাবি?
না, ওই।
চাবিটা হালকা করে ধরেন তাহলেই হবে।
एक अश्रु की झील थी आज तेरी यादें ना। सुन।